হে তরুণ যুবকেরা, এইভাবে যদি কোরআন মাজিদ গবেষণা করেন, একটার পর একটা আপনার থিওরি মিলে যাবে। এর জন্য Cassius Clay Tyson, Hanuman Michael Jackson, ইলিমাতি মাত্রিয়াঙ্ক Gary Miller, Jennifer. হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, মিস্টার কিথ মুরের মতো মানুষ ভাই আমার ঈমান কবুল করেছেন। ভাই আমার দোস্ত আমার ডক্টর মরিসের মতো মানুষ ভাই আমার ঈমান কবুল করেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পৃথিবী বিখ্যাত মানুষগুলো আজকে কোরআন পড়ে মুগ্ধ হয়েছেন, বিশ্বনবীর তারা আজকে শিষ্য হয়েছেন। এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যায়, অসংখ্য কথা বলা যায়। মিস্টার কিথ মুরের নাম আপনারা জানেন, আপনারা ইন্টারনেটে সার্চ করলে মিস্টার কিথ মুরকে আপনারা সেখানে পাবেন। মিস্টার কিথ মুর কেন পৃথিবীতে বিখ্যাত? ভাই আমার, তিনি একটা গ্রন্থ রচনা করেছেন। এই গ্রন্থটার নাম হলো কি জানেন বাবা? The developing of humanity. The developing of humanity. এখানে হিউম্যান বডির অর্গানগুলো ডেভেলপমেন্টের উপর তার রিসার্চ। তিনি দীর্ঘদিন ধরে ভাই আমার প্যাথোলজিতে গিয়ে গবেষণা করে হিউম্যান বডির ডেভেলপমেন্টের উপর তিনি রিসার্চ করে একটা কিতাব রচনা করেছেন, গ্রন্থ রচনা করেছেন। সেই গ্রন্থটার নাম দিয়েছেন the developing of humanity. এই গ্রন্থ নিয়ে তিনি গবেষণা করেন, পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্বে পরিণত হলেন। ভাই আমার, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে এশিয়ার বিভিন্ন দেশেতে তিনি আজকে শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা, তিনি যখন তার এই গ্রন্থ নিয়ে ডিসকাস করার জন্য বিজ্ঞানীদের সমাবেশে আরবের কোন এক জায়গায় গিয়ে যখন উপস্থিত হলেন, হে তরুণ যুবকেরা, আরবের কোন একটা জায়গায় গিয়ে যখন বিজ্ঞানীদের সমাবেশে উপস্থিত হলেন, সেই সময় বিজ্ঞানীদের মাঝখানে যখন তিনি তার মিস্টার কিথ মুর তিনি তার ডেভেলপিং অফ হিউম্যানিটি নিয়ে কথা বলতে লাগলেন, সেই সময় মুসলিম বিজ্ঞানীরা বললেন, হে মিস্টার কিথ মুর, আপনি অসাধারণ কৃতিত্বের পরিচয় দিয়েছেন, মানব দেহের ভাই আমার ডেভেলপমেন্টের উপর আপনি বক্তব্য রেখেছেন, আপনি মানব দেহের ডেভেলপমেন্টের উপর রিসার্চ করেছেন, গবেষণা করেছেন, কিন্তু আজকে যেটা আপনি বলছেন, এক কাতরা নাপাক পানি মাতৃগর্ভে নির্দিষ্ট টাইমের পর সেটা রক্তের পিণ্ড হয়, নির্দিষ্ট টাইমে সেগুলো গোস্তের টুকরো হয়ে যায়, সেখান থেকে পঞ্চ ইন্দ্রিয় তৈরি হয়। আপনি যেটা আজকে গবেষণা করে যা বলছেন, মাতৃগর্ভের সিকিওর বা আমার সুন্দর জায়গাতে মাতৃগর্ভের ভিতর ওই বা আমার সন্তান কিভাবে বড় হয়, আপনি যেগুলো আজকে গবেষণা করে বলছেন, এই গবেষণার কথা আমরা আজ থেকে 1450 বছর আগে আল্লাহর কোরআনে খুঁজে পাই। মিস্টার কিথ মুর অবাক হয়ে যান, এটা কেমন করে সম্ভব? এত বছর ধরে আমি এগুলো গবেষণা করেছি আর আপনি বলছেন আল কোরআনে আছে। কোরআন মাজিদ পড়াশোনা করলেন মিস্টার কিথ মুর, কোরআন মাজিদ পড়াশোনা করে দেখেন তিনি যেগুলো আজকে আবিষ্কার করছেন সেগুলো 1450 বছর আগে আল্লাহর কোরআনে লিপিবদ্ধ হয়েছে। মিস্টার কিথ মুর আর থাকতে না পেরে আমার আল্লাহকে এক বলে স্বীকৃতি দিয়ে বিশ্বনবীর কালেমা পড়ে ঈমান গ্রহণ করে। কত বলবো, অসংখ্য বলা যেতে পারে। এই অল্প কিছুদিন আগে গুগল সার্চ করতে গিয়ে আমি পেলাম যে একটা ফল আছে এই পৃথিবীতে, যে ফলটা আমরা ভক্ষণ করলে আমাদের হার্টের জন্য কার্ডিও ক্ষেত্রে আমাদের যে কার্ডিও সিস্টেম, আমাদের হার্ট, এই হার্টের জন্য ভীষণ উপকার। কে বলছে? গুগলের নিউজ বলছে। গুগলের যে নিউজগুলো দেয় দেখবেন ওই গুগলের নিউজ বলছে। হঠাৎ আমার চোখে পড়লো, আমি দেখলাম ফলটা কি। ফলটা দেখতে গিয়ে দেখলাম ফলটা হলো আজুয়া খাজুর। জোরে হবে না? আজুয়া খাজুর কে তারা সেখানে লিখেছে, গুগলের নিউজে লেখা হয়েছে আজুয়া খাজুর। যে আজুয়া খাজুরটা পাওয়া যায় মদিনা শরীফে, যার উদ্ভবটা, ইনভেনশন, যার তৈরিটা, উৎপত্তিটা হলো মদিনাতুল মুনাওয়ারায় 1450 বছর আগে দয়ার নবী পোড়া খেজুরের বীজকে বসিয়ে দিয়ে সেখান থেকে যে ফল তৈরি হলো তা সেটা হলো আজওয়া খাজুর। আপনারা জানেন সালমান ফার্সির ওয়াজ আমি করেছি, সালমান ফার্সির আলোচনা ইন্টারনেটে আমার আছে। সালমান ফার্সি ইহুদির গোলাম ছিল, কথা ঠিক না বাবজি? আমার ইহুদির গোলাম ছিল। আমি আর নতুন করে সে ঘটনা রিপিট করব না। তিনি এক সময়, তিনি তো একটা মাজুসি অগ্নি পূজকের সন্তান ছিলেন। সালমান ফার্সির পৃথিবীতে একটা সম্প্রদায় আছে যারা আগুনকে খোদা বলে, আগুনকে খোদা বলে। আমরা যেমন না দেখে কোন পৃথিবীর কোন বস্তুকে আমরা বলি না, আমরা অদৃশ্য শক্তিকে মানি, যিনি যেই যার পাওয়ারে সবকিছু, যাকে মেডিকেল সায়েন্স বলছে আমাদের ক্ষমতা এখানেই শেষ, এরপরে আর নাই। তারা প্রেসক্রাইব যখন করেন, দেখবেন প্রেসক্রাইব যখন করেন, প্রেসক্রিপশন যখন লেখেন, RX লেখেন, RX, বুঝতে পারছেন? এর ব্যাখ্যা যদি তাদের কাছে চান, তারা রেফার করেন X power, X power, X power বলতে the power of god তারা বলে। বন্ধুরা আমার, আমরা সেই অদৃশ্য এক আল্লাহকে মানি।
যে যাকে প্রভু বলে মেনেছে। কিন্তু মনে রাখবেন, এই ইসলাম ধর্ম, সনাতন ধর্ম এবং খ্রিস্টান ধর্ম, আব্রাহাম ধর্ম, অ্যাকর্ডিং টু আব্রাহামিক, ভাই আমার, এই এতগুলো ধর্ম, এছাড়া আরো কিছু ধর্ম আছে, এই সব ধর্মই কিন্তু এক স্রষ্টাকে, যাকে দেখা যায় না, যাকে ভাই আমার অদৃশ্য পাওয়ার, কিন্তু তার শক্তি, তিনি আছেন, তিনি থাকবেন। এটা এই ইসলাম ধর্ম বলেন, সনাতন ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, কেউ গড বলেছে, আমরা আল্লাহ বলেছি, আবার কেউ সেটাকে ইঙ্গিত করে ভগবান বলেছেন, কেউ বা ঈশ্বর বলেছেন, কেউ বা আরো অন্য কিছু নাম দিয়েছেন। ম্যাক্সিমাম বেশ অনেকগুলো ধর্ম কিন্তু না দেখা একটা অদৃশ্য পাওয়ার, অদৃশ্য শক্তিকে প্রভু হিসাবে গ্রহণ করেছে। এইভাবে আল্লাহকে পাওয়ার ক্ষেত্রে অনেকগুলো ধর্মের মিল আছে। তার পরবর্তীকালে খ্রিস্টানেরা বলেছে আল্লাহর ছেলে আছে, আল্লাহর সন্তান আছে, তারা এইভাবে আমাদের ইসলাম থেকে দূরে। কেউ বা আবার আল্লাহর জায়গায় আল্লাহ আছেন আছেন, কিন্তু আমরা একটা নকল আল্লাহ তৈরি করলাম, এইভাবে কেউ মেনেছেন, সেখান থেকে আমাদের সঙ্গে দূরে সরে গেছে। কিন্তু আসল মিলটা ইসলামের সঙ্গে অনেকগুলো ধর্মেরই আছে ভাবছি আমার। কিন্তু এটা আলাদা একটা সম্প্রদায় যারা আগুনকে আল্লাহ মনে করে, আগুনকে আল্লাহ মনে করে। তাদের যুক্তি হলো আগুনের বিশাল ক্ষমতা, আগুনের বিশাল ক্ষমতা, আগুন যা পাবে সব পুড়িয়ে দেবে, যা পাবে সব পুড়িয়ে দেবে। এই জন্য আগুনের এই বিশাল ক্ষমতা বলে তারা আগুনকে খোদা মনে করে। আচ্ছা বলুন তো, আগুনের থেকেও বড় ক্ষমতা এই পৃথিবীতে কার আছে? আছে। তাহলে পানিকেও তো কেউ কেউ খোদা বলে মানে, মানে না? হ্যাঁ, দেখবেন পানিকেও কেউ কেউ স্রষ্টা বলে মানে, গড বলে মানে। কিন্তু আমরা মানি পানি যিনি সৃষ্টি করেছেন, আগুন যিনি সৃষ্টি করেছেন, এই সব কিছু যিনি সৃষ্টি করেছেন তিনি একজন আছেন, এটা আমরা মানি। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। বলুন না সুবহানাল্লাহ। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। হারাম হালাল জেনে, সরল সত্য মেনে, নিষিদ্ধ সব ছেড়ে উঠুক জীবন বেড়ে, যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন তোমার, তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমরা সেই আল্লাহকে এক বলে মানি এবং আল্লাহর উপরে বিশ্বাস রাখার কথা আমরা বলি যে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহকে এক বলে স্বীকার করতে হবে। তো বাপজি আমার, সালমান ফার্সি, যে সালমান ফার্সি ইহুদিদের গোলাম হয়ে গিয়েছিলেন, সেই সালমান ফার্সি তার পিতা ছিলেন একজন আগুনকে খোদা বলা মানুষ, বুঝতে পারছেন? আগুনকে সিজদা করা মানুষ। যা চাওয়ার আগুনের কাছে তারা চাইতেন, যা বলার আগুনের কাছে মনের কথা বলতেন। তাই তাদের বাড়িতে সব সময় আগুন জ্বলত, আগুন জ্বলত। সালমান ফার্সির পিতা বলেছিলেন, বাবা সালমান, তুমি আমার একমাত্র সন্তান, দেখো বাবা, আমি এতগুলো বছর এই বুড়ো বয়স পর্যন্ত আগুনকেই খোদা বলে মেনেছি, আগুনের কাছে সিজদা করেছি, আগুনকেই প্রভু বলে স্বীকার করেছি, আর আগুন কখনো জ্বালানো বন্ধ করিনি। দেখো আমার বাড়িতে যেন আগুন জ্বলা কখনো বন্ধ না হয়, এই আগুনের কাছে যা চাওয়ার চাইবে, আগুনের কাছে যা বলার বলবে। সালমান ফার্সি হুজুরের পিতা একজন বিখ্যাত ভাই আমার অগ্নি পূজক, একজন বিখ্যাত আগুনকে খোদা বলা একজন বিখ্যাত ধর্ম যাজক। সেই সালমান ফার্সির পিতার হাজার হাজার শিষ্য, হাজার হাজার ভক্ত, কিন্তু তার সন্তান সে নিজেকে প্রশ্ন করলো, আমি কাঠ দেওয়া বন্ধ করলে আগুন জ্বলা বন্ধ হয়ে যাবে, আমি কাঠ দেওয়া বন্ধ করলে আগুন জ্বলা বন্ধ হয়ে যাবে। যে আমার সাহায্য ছাড়া বাঁচতে পারে না, সে আবার আমার প্রভু কেমন করে হতে পারে? হে তরুণ যুবকেরা, সংক্ষেপ করে একটু আপনাদের স্মরণ করিয়ে দিই। সালমান ফার্সি তিনি চলে এলেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, একদিনকার ঘটনা, পিতা বলল, বাবা সালমান, আমাদের অনেক সম্পত্তি বাবা, আমরা জমিদার ফ্যামিলি, আমাদের অনেক সম্পত্তি, আমরা জমিদার, তাই আমাদের সম্পত্তিগুলো তুমি এতগুলো বছর ঠিক মতো জানো না কোথায় কি আছে। আজকে তোমাকে আমি মাঠে পাঠাবো, আজকে আমার এই রাখাল নিয়ে যাবে তোমাকে, ম্যানেজার নিয়ে যাবে তোমাকে, নিয়ে গিয়ে আমাদের সম্পত্তিগুলো দেখাবে, তুমি ভালো করে আমাদের সম্পত্তিগুলো বুঝে নাও, কারণ আমার বয়স হয়েছে, আমি কতদিন বাঁচবো কোনো ঠিক নাই। যাও বাবা সালমান, আমাদের সম্পদগুলো জেনে নাও, আমাদের সম্পদগুলো দেখে নাও, বুঝে নাও। আর মনে রাখবে, এই আগুনকে আমি সারা জীবন মেনেছি, এই আগুনকে মানার কারণে আমার হাজার হাজার শিষ্য ভক্ত। বাবা তুমি আমার সন্তান, তুমিও ধর্ম যাজক, তুমি ধর্মীয় নেতা হবে, এই আগুন কখনো জ্বালানো বন্ধ করবে না। এই দুটো জিনিস তুমি মনে রাখবে, আমার সম্পদের হিসাব রাখবে, সম্পদের দেখভাল করবে, আর আগুনকে খোদা বলে প্রভু বলে তুমি স্বীকার করবে। হে তরুণ যুবকেরা, সালমানের মনে প্রশ্ন যখন জেগেছে যে এটা কেমন করে হতে পারে যে আমার ক্ষমতা ছাড়া, আমার সাহায্য ছাড়া বাঁচতে পারে না, সে আবার আমার প্রভু কেমন করে হতে পারে? তাই সালমান বিচলিত হয়ে গেল, আসল প্রভুকে খোঁজার জন্য মনস্থির করলাম। আসল প্রভুকে কোথায় পাবো, আসল প্রভুকে আমি কোথায় পাবো, এই চিন্তা।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا وملجانا وشيخنا وشيوخنا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الإخوان، رحمنا ورحمكم الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে।
হচ্ছে হচ্ছে, আরো করো, আরো করো, হবে। এখন ঠিক হয়নি, অর্ধেক হয়েছে, এখন অর্ধেক বাকি আছে।
করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তোমারি নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারি নূর হতে, তোমারি নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারি নূর হতে। তুমি রাসূল খোদা শাহিদ জাহান, তুমি রাসূল খোদা শাহিদ জাহান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।
তোমার মাইকের তো আমার খালি গলায় ভালো লাগছে, রাগ করুন, মাইকের সাউন্ড কিন্তু হয় না। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? হচ্ছে ভালো? আসলে ওই ভাই দোষ নাই, কমিটির লোক পয়সা কম দিয়েছে, জিজ্ঞাসা করেন, পয়সা কম দিয়েছে।
আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা।
প্রত্যেক দিন ওয়াজ করতে হয়, আমি কেন বলবো, কেন বলবো আমি? সব মাইকের সাউন্ড এক, সবার পজিশন এক, তোমার বেশ অন্যজনের বেশ এক হবে।
जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता।
ইকো বেশি দিও না।
जमीन मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अल्लाहुम्मा सल्ली अला वअला आलिहि सय्यिदना। वक़ाल अल्लाहु तआला फी कलामिहिल मजीद वल फुरक़ानिल हमीद, वमा रमैता इज़ रमैता वलाकिन्नल्लाह रमा। वक़ाल अल्लाहु तआला अयज़न फी किताबिही मुखबिरन वमकरू वमकर अल्लाह वल्लाहु खैरुल माकिरीन।